আরে রঙ্গে ভরা জীবন আমার জং ধরিয়া শেষ, ওরে রঙ্গে ভরা জীবন আমার জং ধরিয়া শেষ। এক পাশেতে শুরু আমার অন্য পাশে শেষ, ওরে এক পাশেতে শুরু আমার অন্য পাশে শেষ। ওরে রঙ্গে ভরা জীবন আমার, রঙ্গে ভরা জীবন আমার জং ধরিয়া শেষ। এক পাশেতে শুরু আমার অন্য পাশে শেষ, ওরে এক পাশেতে শুরু আমার অন্য পাশে শেষ। আরে তিলে তিলে ক্ষয় হইতাছে, তিলে তিলে ক্ষয় হইতাছে মাটির দেহ, একদিন দেহ মিটে মিশে যাবে মাটির সাথে। একদিন এসেছিলাম ভবে, একদিন থাকবো না এই ভবে, মাটির দেহ মাটির সাথে যাবে যে মিশে, হায়রে যাবে যে মিশে। যাদের সাথে ওঠা বসা করলাম জনম ভরে, ওরে যাদের সাথে ওঠা বসা করলাম যাদের সাথে, ভুল ত্রুটি ক্ষমা করিয়া দিবেন গো আমারে, ওরে ভুল ত্রুটি ক্ষমা করিয়া দিবেন গো আমারে। আরে অনেক ঋণী হয়ে আছি ভাই বোনের কাছে, ভুল যদি হয় ক্ষমা করে দিবেন গো আমারে, হায়রে ক্ষমা যে করে। ওরে ভাই বোনেরা আছেন যত এই না জগতে, আরে আয় ওরে ভাই বোনেরা আছেন যত এই না জগতে, ক্ষমা মোরে করে দেবেন এই না আমারে, ওরে ক্ষমা মোরে করে দেবেন এই না আমারে। ওরে রঙ্গে ভরা জীবন আমার, রঙ্গে ভরা জীবন আমার জং ধরিয়া শেষ। এক পাশেতে শুরু আমার অন্য পাশে শেষ, ওরে এক পাশেতে শুরু আমার অন্য পাশে শেষ। তিলে তিলে মাটির দেহ হইতাছে যে ক্ষয়, একদিন আমি চলে যাব মাটির ঘরেতে, হায়রে মাটির ঘরেতে।
প্রিয় ভাই বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এসেছিলাম এই ভবে একদিন, একদিন চলেও যাব এই পৃথিবী ছেড়ে। থাকার কোনো উপায় নেই, আসল ঠিকানায় আমাকে যেতেই হবে। যতই সাজাই বাড়ি গাড়ি, যতই করি আমার, আসলে কিছুই আমার সঙ্গে যাবে না। এই যৌবনের জীবন যত সৌন্দর্যই থাক না কেন, একদিন মাটির সাথে মিশে যেতে হবে। এই রূপ যৌবন কিচ্ছু থাকবে না। মাটির ঘরে গিয়ে আমাকে হিসাব দিতে হবে ওই পরম আল্লাহ পাকের কাছে। তাই তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।